আমি এদের বলেছি, এরা জানে আমি আমার যে পয়েন্টসগুলো ছিল, স্পেশালি তিনটে পয়েন্টস, যেটা একটা পয়েন্ট আমি মিডিয়া বলবো না, বাকি দুটো পয়েন্ট আপনাদের কাছে বললাম যে পার্লামেন্টকে মানে না।
নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. আমি শুভেন্দুর আজকে এই বক্তব্যটা দিয়ে শুরু করলাম তার কারণ ফ্যাক্ট ফাইন্ডিং টিম যেটা এই কসবা কাণ্ডে এসেছিলেন তাদের সঙ্গে একান্ত বৈঠকে তিনটে পয়েন্ট রেজ করেছেন, দুটো সাংবাদিকদের সামনে বলেছেন, একটা বলেননি, সেটাই উল্লেখ করেছেন তিনি। আমি তার এই পর্বের বক্তৃতাটা একদম এই এই এপিসোডে, এই প্রতিবেদনের শেষকালে আপনাদের কাছে শোনাবো। এটাই cause of concern Mamata Bandyopadhyay এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, যে কি অ্যাডভাইস শেষ পর্যন্ত দিল্লিকে পাঠাচ্ছেন, কি কি স্পেশাল ডেটা, কি স্পেশাল ইনফরমেশন পাঠাচ্ছেন। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় ইদানিংকালে খুব আশঙ্কা কিছু করছেন। আমি আজকের এই প্রতিবেদনে মানে প্র্যাকটিক্যালি হেডলাইন দিয়েছি গুঁতোয় হরিবোল। গুঁতোটা বলতে কি সেটা আমি একটু ছোট্ট করে আপনাদের কাছে এক্সপ্লেন করব। তার আগে আমি পরিষ্কারভাবে বলিনি, সেটা হচ্ছে সম্প্রতি আপনারা জানেন যে সাইবার ক্রাইম সংক্রান্ত ব্যাপারে আচমকা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অমিত শাহকে চিঠি লিখেছেন। আমাকে এটা ভাবাচ্ছিল, সেই অমিত শাহকে তো ডিফ্যাক্টো প্রাইম মিনিস্টার বলে করেন মনে করেন। সকাল বিকেল দুপুর যে কোনো সুযোগ পেলেই অমিত শাহ খুব খারাপ, খুব খারাপ, খুব খারাপ বলেন। তো যে মানুষটা এত খারাপ সে মানুষটাকে আপনি চিঠি লিখলেন কেন? কথা কথা তো নরেন্দ্র মোদী ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে চিঠি লেখেন মমতা বন্দ্যোপাধ্যায়। এক্ষেত্রে কিন্তু খুব ইন্টারেস্টিং, চিঠির প্রতিলিপিটা আমি একটা ন্যাশনাল মিডিয়ার একজন সাংবাদিক পোস্ট করেছেন, আমি সেখান থেকে পড়ছি, দেখছিলাম। রেসপেক্টেড অমিত শাহ জি, কি কারণ ঘটলো যেখানে নরেন্দ্র মোদীকে চিঠি লিখলেন না, চিঠিটা লিখলেন অমিত শাহকে, যে অমিত শাহ এত খারাপ। আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্কে একটা জিনিস খুব কাজ করে, যেটা আমরা অতীতেও দেখেছি, যে অটল বিহারী বাজপেয়ী ভালো, যত নষ্টের গোড়া হচ্ছে এই এই লোকটি, সেটাকে এল কে আদবানি, এটা এক সময় চালু রেখেছিলেন। এখন নরেন্দ্র মোদী ভালো, অমিত শাহ খারাপ। তো যে অমিত শাহ সম্বন্ধে নিন্দে মন্দ গাল মন্দ প্রকাশ্য সবাই নবান্ন সভাঘর থেকে পর্যন্ত কথা বলেন, কি এমন প্রয়োজন হলো যে অমিত শাহকে এই মুহূর্তে দাঁড়িয়ে চিঠিটা পাঠানো? চিঠিটা আমি তিনি কিন্তু আমি আমি অন্তত খুঁজে পাইনি, সোশ্যাল মিডিয়ায় তিনি টুইট করেছেন, নর্মালি করেন, এটা ন্যাশনাল লেভেল থেকে মনে হচ্ছে ভারতবর্ষের স্বরাষ্ট্র দপ্তর থেকে কোনোভাবে সংবাদ মাধ্যমের কাছে পৌঁছলেও পৌঁছতে পারে বা অন্য কোনো সূত্র ধরে পৌঁছতে পারে, যার জন্য জাতীয় স্তরের ইংরেজি সংবাদ মাধ্যমের একজন সাংবাদিক ইলেকট্রনিক্স মিডিয়ার তিনি পোস্ট করেছেন, মানে তিনি তিনি এটা সোশ্যাল মিডিয়াতে দিয়েছেন। এখানে লোকাল দু একটা পোর্টাল বা ডিজিটালে চিঠিটা প্রকাশ পেয়েছে। আমি দেখছিলাম যে চিঠিটা লিখেছেন concerns regarding the rising impact of provocative social media content and cyber crime. হঠাৎ সাইবার ক্রাইম নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের এত উদ্বেগ যে চিঠি পাঠাচ্ছেন অমিত শাহকে। খুব ইন্টারেস্টিং একটা কাহিনী বলবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই এই এ রাজ্যের মুখ্যমন্ত্রী সবসময় কোনো একটা ইস্যু তৈরি করা বা তার ভাইপোকে মিলে প্ল্যানিং করে ওই প্রতীক জৈনদের নিয়ে একটা ইস্যু বার করেন এবং সেই ইস্যুটাকে সামনে নিয়ে আসার চেষ্টা করেন যখনই কোনো গাড্ডায় পড়েন বা বিপদে পড়েন। এটা আমি বারবার দেখেছি। সাম্প্রতিককালে আপনাদের একটা উদাহরণ আমি দিয়েছিলাম যে কাছারি বাড়িতে রবীন্দ্রনাথের একটা বাড়ি তে তছনছ করেছে দুষ্কৃতীরা, সেটা নিয়ে চিঠি লিখেছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে। তার এতটা উদ্বেগ, অথচ চিন্ময় প্রভু নিয়ে তার উদ্বেগ নেই। তার উদ্বেগ নেই। গতকাল কুশলবরণ চক্রবর্তী ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন বিভাগীয় প্রধান, তাকে ঘিরে ধরে তাণ্ডব করল মৌলবাদীরা, সেটা নিয়ে তার কোনো উদ্বেগ নেই। কাছারি বাড়িতে রবীন্দ্রনাথের বাড়িতে কেন ভাঙচুর হয়েছে, রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত একটা বাড়িতে কেন ভাঙচুর হয়েছে, সেই নিয়ে উদ্বেগ জানিয়ে প্রধানমন্ত্রীকে চিঠি লিখছেন যে সময় সেই সময় অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি শান্তিনিকেতনে ভাঙচুর হচ্ছে, সেটা নিয়ে কোনো উদ্বেগ নেই। অর্থাৎ সেই সময় প্ল্যানটা ছিল, এটা আমি এর আগেও আপনাদের বলেছি, সেই সময় প্ল্যানটা ছিল মোহাম্মদ ইউনূসের দূত হাই কমিশনার দিল্লি, বাংলাদেশে যিনি high commissioner, deputy high commissioner Kolkata, তাঁর সঙ্গে একটা সিটিং করার। তার লজিক হিসেবেই তার আগে চিঠিটা পাঠালেন এবং তারা নাকি এলেন ওই ব্যাপারেই কৈফিয়ত দিতে, সঙ্গে শাড়ি মিষ্টি সব নিয়ে টিয়ে এলেন, সে অন্য কথা। এবং সেটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে কী আলোচনা হলো লিখলেন না, একটি ছবি শুধু সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেওয়া হলো যেখানে high commission deputy high commissioner বসে রয়েছে। আমার তখনই মনে ছিল পেছনে কোনো অঙ্ক আছে। তারপরেই দেখলাম পুশব্যাক পলিসি ভারতবর্ষে, অর্থাৎ বাংলাদেশি যারা নাগরিকরা বিভিন্নভাবে সীমান্ত পারাপার হয়ে এসেছেন তাদের কেন ভারত সরকার ওপারে ঠেলে দিচ্ছে, এটা আনঅফিসিয়াল পদ্ধতি, সেইটা নিয়ে প্রতিবাদ করছেন কে? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই কনসার্ন কিন্তু মোহাম্মদ ইউনূস, ওদিকে মোহাম্মদ ইউনূস, এপাশে মমতা বন্দ্যোপাধ্যায়। মেসেজটা ক্লিয়ার, কি মেসেজ দিতে এসেছেন হাই কমিশনার, ডেপুটি কমিশনার। সামনে যদিও কাছারি বাড়ির জাস্টিফিকেশন বা অন্যান্য সৌজন্য টৌজন্য গল্প, তার আগে রাজ্যের মুখ্যমন্ত্রী একটা চিঠি পাঠিয়ে দিলেন, বেসওয়ার্কটা তৈরি করলেন। এরকম অনেক অতীতে হাজার ইনস্ট্যান্স আপনাদের কাছে দিতে পারি। আপনাদের মনে আছে বেশ কিছুদিন আগের একটা ছোট্ট কাহিনী আপনাদের কাছে বলি। সেটা হচ্ছে দিল্লিতে হঠাৎ ভারতবর্ষের প্রধানমন্ত্রীর জন্মদিনে এ রাজ্যের মুখ্যমন্ত্রী অ্যাপয়েন্টমেন্ট চাইলেন দেখা করতে, শুভেচ্ছা টুভেচ্ছা জানানোর জন্য। সোমবার চেয়েছিলেন, বুধবার অ্যাপয়েন্টমেন্ট পেলেন, গেলেন, দেখা করলেন, বেরিয়ে এসে সংবাদ মাধ্যমকে বললেন কি বলতে এসেছি না, বঙ্গ নাম, পশ্চিমবঙ্গের নাম কেন বঙ্গ করা যাবে না সেই নিয়ে আলোচনা করতে এসেছি। ফলস, মানে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সঙ্গে বঙ্গ নামটার জন্য কথা বলতে গেছেন তা নয়। তারপরে ভারতবর্ষের প্রধানমন্ত্রী সেটা নিয়ে নাকি স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করতে বলেছেন, তারপর অমিত শাহের সঙ্গে দেখা করতে গেছেন, বেরিয়ে এসে ওইসব কথা বলেছেন যে বঙ্গ নাম টাম নিয়ে আমি আর কথা বলতে এসেছি। আসলে অন্য কিছু না, ভাইপোকে বাঁচানোর অঙ্ক। মিশন সাকসেসফুল হয়েছিল সে সময়, সে ঘটনাটা বাস্তব, সত্যি কথা তো অস্বীকার করে লাভ কি, যেটা বাস্তব সেটা বলছি। যখনই গাড্ডায় পড়েন না, কোনো একটা ইস্যু দাঁড় করিয়ে চলে যান সামনে বঙ্গ নামের জন্য, সে বঙ্গ নাম নিয়ে এখন কোনো আলোচনা দেখেন দেখেন আসলে ইস্যু একটা দাঁড় করানোর একটা মস্তিষ্ক কাজ করে নিজের মাথায়, এবং এখন তো ওই প্রতীক জৈনার ভাইপো দুজনেই হয়েছে। শান্তিনিকেতন থেকে এগুলোকে দিয়ে দেওয়া হয়, এবার এটা বলো, এবার ওটা বলো, কি এমন প্রয়োজন হয়েছে বলুন তো? হঠাৎ দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে সিবিআই ইডি, এনআইএ আবার অ্যাক্টিভ হবে, তৃণমূলের মুখপাত্ররা বলছেন না। সত্যি কি হবে? প্রশ্নটা থাকলো, সময় বলবে। কিন্তু ঘটনা হচ্ছে সাম্প্রতিককালে আপনারা জানেন সাপ্লিমেন্টারি চার্জশিটগুলো ব্যাগ থেকে সিবিআই বার করতে শুরু করেছে। একটা সাপ্লিমেন্টারি চার্জশিট অভিজিৎ সরকারের মৃত্যুর ক্ষেত্রে একটা বিধায়ক, দুজন কাউন্সিলর kolkata কর্পোরেশনে, তাদের kolkata য় ওই বিশেষ আদালতে যেতে হবে, সমন জারি হয়েছে এবং তার বিরুদ্ধে যদি নির্দেশ আসে কী হবে ভাবুন তো। ইতিমধ্যে মালদায় দেখছিলাম এক তৃণমূল নেতা একটা বাচ্চা মেয়েকে মেয়ের ওপর অত্যাচার করার ব্যাপারে শেষ পর্যন্ত আদালতে রায় সিবিআই বার করলো, যেখানে যাবজ্জীবন জেল এবং তিন লাখ টাকা ফাইন রাজ্য সরকারকে, মানে ফাইন না, কম্পেনসেশন রাজ্য সরকারকে দিতে হবে বাচ্চার পরিবারকে। এইসব ঘটনাগুলো বাড়বে এখন, বাড়াটাই স্বাভাবিক এবং উচিত। এটা অনেকদিন আগে করা উচিত ছিল, আজকে কেন হবে, নির্বাচনে আগে কেন হবে, প্রশ্নটা আমারও, কিন্তু বাস্তব হচ্ছে সেটাই হবে। এবার যদি সেটা হয়, আমি বলছি এই সিবিআই, ইডি, এনআইএ এগুলো যদি প্রোঅ্যাক্টিভ হয়, তার আগে কি যে লোকটাকে সকাল দুপুর বিকেল গালমন্দ করছি, সেই লোকটার সঙ্গে সেই লোকটাকে রেসপেক্টেড অমিত শাহজি বলে চিঠি দিতে হচ্ছে? আসলে এর পেছনে মস্তিষ্ক কাজ করছে। আমি বলছি না, একদিক থেকে কোনো একটা জায়গায় একটা কাকুতি মিনতি স্বর, আমি চিঠিটা পড়ছিলাম, আর অন্যদিকে আছে একটা বৃহত্তর অঙ্ক। আমি সেই বৃহত্তর অঙ্কটা একটু আপনাদের বলি। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মিডিয়ার অধিকাংশ মিডিয়াকে কিনে নিয়েছেন, একদম পাপোশের তলায় রেখে দিয়েছেন, বলতে কোনো অসুবিধা নেই। বাংলার প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া, অধিকাংশ মিডিয়াকে, দুটো দু চারটে মিডিয়া আছে, বিজ্ঞাপন দিয়ে, কোটি কোটি টাকার বিজ্ঞাপন দিয়ে, কোটি কোটি টাকার বিজ্ঞাপন, কত কোটি টাকার বিজ্ঞাপন শুনে চমকে যাবেন। মমতা বন্দ্যোপাধ্যায় কন্ট্রোল করতে পারছে না ডিজিটাল প্ল্যাটফর্মকে, যেটা বাস্তব কথা বলছি। তাও বেশ কিছু ডিজিটাল প্ল্যাটফর্মকে কিনে টেনে নিয়েছে, আমি জানি, আমি নাম করছি না, স্বগোত্রীয় তো আমাদেরই সঙ্গে তারা কাজ করেন, তাদের কিনে টিনে নিয়েছেন, আমি জানি, সে ছেড়ে দিন। নবান্ন থেকে মাস গেলে একটা বিজ্ঞাপন পান, ফলত বিভিন্ন জেলায় জেলায় ছোট ছোট ডিজিটাল প্ল্যাটফর্মকে কিনে নিয়েছেন, একদম বিক্রি হয়ে যাওয়া, মানে তারা সরকারের যত চুরি ডাকাতি ঢাকার কভারেজটা দেয়, সেটা তো অন্য জিনিস, কিন্তু সবাইকে কিনতে পারে না। আমাদের মতো আমরা কয়েকজন আছি যারা, যাদের অনেক চেষ্টা করেও মমতা বন্দ্যোপাধ্যায় কিনতে পারেন না। শফিকুল ইসলামকে বলুন তো কীভাবে অত্যাচার করেছিল, বাড়িতে গাঁজার প্যাকেট পুলিশকে দিয়ে ফেলিয়ে দিয়েছে, দেড় মাস নিজে স্ত্রী জেলে ছিলেন, বাচ্চা দুটোকে মানে কি কঠিন অবস্থার মধ্যে ফেলেছে। মানব গুহকে কীভাবে গ্রেফতারি করিয়ে রেখে দিয়েছেন ওরা জানেন সে কথা। আমার বিরুদ্ধে কাহিনী বলি, একটু নিজের কথা বলতে ইচ্ছে করছে এই প্রসঙ্গে, মানে মমতা বন্দ্যোপাধ্যায় হঠাৎ সাইবার ক্রাইম নিয়ে কেন উদ্যোগী হলো, আমি একটুখানি লেখাটাকে পড়ে নিই, তারপর আমি বলি। এখানে বলছে বলছেন যে the proliferation of provocative content on some section of the social media platforms and the alarming rise in cyber crime, মানে আমরা নাকি সাংঘাতিক সাইবার ক্রাইম করছে, আর্থিক তছরূপ সাইবারে হচ্ছে সেটা ঘটনা অস্বীকার করলেন। হঠাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এত উদ্বেগ কেন? উদ্বেগের কারণটা আমি দু নম্বর প্যারা একটু পড়ে শোনাই। In recent times it has been observed that incendiary narratives, misleading stories and fake videos circulating on social media are contributing significantly to the aggravation of criminal tendency among certain sections of society. Such content not only spreads misinformation but also has the potential to inflame communal sentiments, incite violence, disrupt social harmony and indulge in crime. Dot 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 এইসব করে করেছে। এর বিরুদ্ধে কড়া আইন আনা দরকার। অর্থাৎ আমাদের শফিকুলকে, মানবকে, এদের মতো লোকজনকে, শুদ্ধশীলকে, এদের মতো লোকজনকে একটু টাইট দেওয়ার ব্যবস্থা। পেছনে পরিকল্পনা, ডিজিটাল মাধ্যমকে কিছু কিছুতে কবজায় আনতে পারছেন। আমি আমি এই প্রসঙ্গে আপনাদের কাছে বলি, এখানে পরে পাতায় বলছে, there there is therefore an urgent need for stringent legislative provisions that can act as an effective deterrent against the creation and dissemination of provocative content and acts perpetrated with criminal intent in cyberspace. অর্থাৎ চমকাও, ভয় দেখাও। kolkata পুলিশের ফেসবুক পোস্টগুলো দেখবেন, রাজ্য পুলিশের দেখবেন, মানে kolkata পুলিশের আমি সোশ্যাল মিডিয়াতে দেখবেন খালি চমকানো, খালি চমকানো, খালি চমকানো, প্রতিদিন চমকান, এই করবো, ওই করবো, এই করবো, ওই করবো, এবং সুযোগ পেলে করেও। আমার একটু নিজের অভিজ্ঞতাটা আপনাদের কাছে বলি, আপনারা জানেনও যে ষোলো না সতেরোটা মামলা দিয়ে রেখে দিয়েছে, প্রতিদিন একটা করে মামলা আসতে একটা সময় এমন হয়েছে। আমার অ্যাকাউন্ট হঠাৎ একদিন বন্ধ করে দেওয়া হলো। কে করলো? গুন্ডা দমন শাখা, kolkata পুলিশের গুন্ডা দমন শাখা আমার অ্যাকাউন্ট ক্লোজ করলো। তার কারণ আমার সঙ্গে নাকি টেররিস্টদের যোগাযোগ আছে, টেররিস্টদের সঙ্গে আমি টেররিস্টদের আমি ফান্ডিং করি, টেররিস্টরা আমাকে ফান্ডিং করে। kolkata হাইকোর্টে গিয়ে লালবাজারের মানে রাজ্য সরকারের নবান্ন অ্যাপয়েন্টেড গভর্নমেন্ট প্লিডার তিনি বলছেন যে সেই জন্য বন্ধ করেছে। আমি kolkata হাইকোর্টে মামলা করে দিয়েছিলাম এবং মামলায় জাস্টিস রাজশেখর মান্তা বলছেন don't try to be over smart, আপনার অফিসারদের বলবেন এক ঘন্টার মধ্যে ওপেন করে দিন। হাইকোর্ট থেকে অর্ডার বার করে নিয়ে অ্যাকাউন্ট ওপেন করিয়েছিলাম। আমি একটা ছোট্ট পোস্ট করেছিলাম, ছোট্ট পোস্ট একটা ইউটিউবে করেছিলাম যে আর্থিকভাবে নবান্ন ডুবছে। আমি আর্থিকভাবে শব্দটা নিয়ে হেডলাইনে দিয়েছি, নবান্ন ডুবছে নবান্ন। কিসের জন্য আর্থিকভাবে, কেন, কিভাবে চাকরির প্রতারণা, কিভাবে ট্রান্সফারের প্রতারণা, আমি সেটা নিয়ে একটা ভিডিও তৈরি করেছিলাম। তাতে নাকি সোশ্যাল হারমোনি নষ্ট হয়েছে, নবান্ন নাকি নবান্নে একটা টেনশন তৈরি হয়ে গেছে নবান্নের কর্মচারীদের মধ্যে। কোন এক মিত্র চ্যাটার্জিকে দিয়ে, তথ্য দপ্তরের সর্বে সর্বে সর্বা ছিল, তাকে দিয়ে আমার বিরুদ্ধে এফআইআর, চোর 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 ডেকে ডেকে পাঠানো, মানে যেন চোর ডাকাতের মতো অবস্থা হয়েছে। বলুন তো গুন্ডা দমন শাখার কি এটা কাজ? গুন্ডা দমন শাখার কাজ নয় মনোজিৎ মিশ্রদের কবজায় আনা, কন্ট্রোলে রাখা গুন্ডা দমন শাখার কাজ নয়। সন্দীপ ঘোষটা যখন এইসব বাড়াবাড়ি করছিল তখন তাদের কন্ট্রোল করা। সন্দীপ ঘোষদের জন্য, মনোজিৎ মিশ্রদের গুন্ডার জন্য গুন্ডা দমন শাখা নয়, ইউটিউব আর ডিজিটাল প্ল্যাটফর্মের জন্য গুন্ডা দমন শাখা। এই জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে গেছেন। এই চিঠিটার পেছনে দুটো অর্থ। একটা হচ্ছে অমিত শাহর সঙ্গে একটু যদি লিয়াজও করা যায়, এত গালমন্দ করেছি, এবার যদি এবার যদি এবার যদি সত্যি দিল্লি অ্যাকশন নিতে শুরু করে, যেটা অ্যাকশনগুলো নেয়নি দীর্ঘদিন ধরে দিল্লি। আর আরেকটা ইন্টেনশনটা হচ্ছে, মানে এই সোশ্যাল মিডিয়া যাদের কন্ট্রোল করতে পারছি না, যাদের গলায় বকলস বাঁধতে পারছি না, তাদের যদি এবার একটু টাইট দেওয়া যায় কেন্দ্রীয় আইন টাইন এনে। আর এই সময় এত মনোজিৎ মিশ্র নিয়ে সকাল বিকেল দুপুর ঘন্টাখানেক ঘন্টা দুয়েক ঘন্টা তিনেক আলোচনা হচ্ছে, আর মান ইজ্জত সম্মান কিচ্ছু থাকছে না। এখন দৃষ্টি ঘুরিয়ে দাও এই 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 তথ্যটা নিয়ে যাতে সবাই আলোচনা করে, লাভ হবে না কিছু, সবাইকে কিনতে পারবেন না। আমি বলছি বাংলার তথাকথিত বড় সংবাদ মাধ্যমে, আমি নাম বলে নিজের মুখটাকে নোংরা করতে চাইছি না, সে সংবাদ মাধ্যমের সাংবাদিকদের কীর্তি, কিভাবে কিভাবে চাকরি তারা নিজের জনের জন্য পাইয়ে পেয়েছিলেন, কী কীভাবে তারা বেনিফিশিয়ারি, কী কী কোন কোন সংবাদপত্র প্রতিষ্ঠান কত কোটি টাকার বিজ্ঞাপন পায়। কোনদিন যদি সরকার বদলায় সেটা খুঁড়ে বার করব, কিন্তু আপাতত চলুন আমি বলছি, মানে একটা গুঁতোতে হরিবল বলেছি না, মমতা যেটা আঁচ করছেন শুভেন্দু সেটা বলেই দিয়েছেন। দুটো পয়েন্ট বলেছি, তিন নম্বর পয়েন্টটা আপনাদের মিডিয়াকে বলবো না। শুভেন্দুর বক্তব্য কিন্তু আমি বলছি নিয়ম করে আমরা যতটা শুনি তার থেকে বেশি ওই পিসি ভাইপো শোনেন। অপরাধী মন তো অপরাধ মনস্তত্ত্ব একটা কথা বলে জানেন তো, অপরাধী মন থাকলেই না খালি খেয়াল করতে হয় কি বললো কি বললো কি বললো। ফলত স্বাভাবিকভাবে সেই মনস্তত্ত্বে পিসি ভাইপো দুজনে মিলে বক্তব্যটা শুনছেন এবং তারা অনেকদিন আগে থেকে তাদের মনস্তত্ত্বটা কাজ করছে। বাট এবার যদি কিছু হয় যদি কিছু হয় তো অমিত শাহকে চিঠি দেওয়া বছর মাস পড়তেই তেসরা জুলাই, সম্ভবত এই তারিখটা তেসরা জুলাই, তেসরা জুলাই অমিত শাহকে রেসপেক্টেড অমিত শাহজি, যাকে এতদিন ধরে গালমন্দ করলেন, হঠাৎ কি এমন প্রয়োজন হলো দিদিমণি যে রেসপেক্টেড অমিত শাহজি বলে কাকুতি মিনতি করে চিঠিটা? তা কারণটা হচ্ছে যে গোত্তাটা, সেই গোত্তাটা অনেকদিন আগে থেকে তিনি সাসপেক্ট করছিলেন। শুভেন্দু পরিষ্কারভাবে বলে দিয়েছেন, কি বলেছেন শুনুন।
এরা ভারত সরকারের সংবিধান, ভারতবর্ষের সংবিধানকে মানে না। আমি বলেছি আপনারা এই বিষয়ে থ্রু আমাদের ন্যাশনাল প্রেসিডেন্ট সরকারকেও এই বিষয়টা জানা দরকার রয়েছে এবং সামনে আনা দরকার, এদের শিক্ষা দেওয়া দরকার আছে।
এক্ষেত্রে কি করতে পারে, মানে এক্ষেত্রে আইন শৃঙ্খলা বা
তোর রেকমেন্ডেশন না মানলে তারা সুপ্রিম কোর্টে যেতে পারে, আমার নিজের ধারণা এটা। আমি অনেকদিন ধরে ল মেকার, আমার নিজের ধারণা তাদের সংশ্লিষ্ট যে সাংবিধানিক বডি রয়েছে সেখান থেকে অনুমতি নিয়ে তারা এটা করতে পারে। অর্থাৎ তাদের একটা শিক্ষা আইনের মধ্যে দিতে হবে। সব রাজ্যে যে দলেরই সরকার থাকুক, এই সাংবিধানিক বডিকে তারা তাদের রেকমেন্ডেশন মানতে বাধ্য। যদি না মানে তার যথাযথ কারণ তাদেরকে দিয়ে স্যাটিসফাইড করতে বাধ্য। এই একটা মাত্র স্টেট, যেহেতু একজন চালায়, বাকি সব ল্যাম্প পোস্ট। তিনি সংবিধান, তিনি এখানকার প্রধানমন্ত্রী, তিনি এখানকার মুখ্যমন্ত্রী, তিনি জুডিশিয়ারি, তিনি বিধানসভা, তিনি লোকসভা, তিনি আলাদা পতাকা বের করেছেন পশ্চিমবঙ্গে, তিনি আলাদা গান বের করেছেন পশ্চিমবঙ্গে, তিনি বাংলাদেশের ব্যাপারে কথা বলেন, তিনি এর আগে পুলওয়ামা ইনসিডেন্টে এভিডেন্স চান, সিঁদুর কেন নাম দেওয়া হয়েছে প্রশ্ন করেন, তিনি বিএসএফকে দেশবিরোধী বলেন, বিএসএফ দেখলে হাতা খুন্তি নিয়ে মেয়েদের বেরোতে বলেন, সিআরপিএফকে BJP র উইংস বলেন, সিবিআই, ইডি, এনআইএর বিরুদ্ধে, আইটির বিরুদ্ধে বিধানসভায় মোশন আনেন, উঠতে বসতে প্রধানমন্ত্রী এবং ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীকে মুখে যা আসে সেই একই ভাষায় কথাবার্তা বলেন। অতএব ইনাকে সংবিধানের মধ্যে থেকে সবক শিখানোর, শিক্ষা দেওয়ার সময় এসেছে। আমি এটা হাই লেভেল টিম এবং এখানে যারা আছেন এসছিলেন চারজন, তারা কেউ এক্স সিএম, কেউ এক্স সেন্ট্রাল মিনিস্টার, কেউ ex I P S, they are very veteran experience public ফিল্ডে এবং অ্যাডমিনিস্ট্রেটিভ ফিল্ডে। আমি এদের বলেছি, এরা জানে আমি আমার যে পয়েন্টসগুলো ছিল, স্পেশালি তিনটে পয়েন্টস, যেটা একটা পয়েন্ট আমি মিডিয়া বলবো না, বাকি দুটো পয়েন্ট আপনাদের কাছে বললাম যে পার্লামেন্টকে মানে না, আমাদের এখানে অপোজিশন মানে BJP র এমপিরা not safe. এর আগে অর্জুন সিং এর সঙ্গে ঘটেছে, এবারে সুকান্ত মজুমদারের সঙ্গে ঘটিয়েছে। এবং আমি এমএলএদের কথা বলিনি, যেহেতু এটা পার্লামেন্টের সাবজেক্ট নয়, অ্যাসেম্বলির সাবজেক্ট, ওখানে তো একটা দলদাস স্পিকার আছে, বলে লাভ নেই, আট মাসে ভাবেই চলবে, সেটা আমরা জানি। আর সেকেন্ড থিং আমরা বলেছি, আমি বলেছি যে কোনো সাংবিধানিক বডিকে মানে না, এবং ধুলিয়ান শামশেরগঞ্জের সময় হিন্দু পলায়নের ক্ষেত্রেও মহিলা কমিশনের যে যে রেকমেন্ডেশন ছিল, কোনো রেকমেন্ডেশন এরা মানেনি। অভয়ের ক্ষেত্রে যে রেকমেন্ডেশন ছিল, রেকমেন্ডেশন না, অ্যাডভাইস এবং প্রপার একদম বলা যেতে পারে প্রপোজাল, ডাইরেকশন টাইপের, এরা সেটা মানেনি। এদের এবারে শিক্ষা দেওয়ার সময় এসেছে মমতা ব্যানার্জিকে, যে সংসদীয় ব্যবস্থা, সাংবিধানিক ব্যবস্থা, বাবা সাহেব আম্বেদকর প্রণীত সংবিধান শেষ কথা বলে, মমতা শেষ কথা বলে।